হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তাই চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই দেখো, একদম সকালবেলায় ছটার সময় উঠে গেছি। ছটা না ঠিক, হ্যাঁ ছটার সময় উঠেছি, কিন্তু নিচে এসেছি একটু পরে। আর এসেই দেখো দেখেছি কা এই যে কাঁচরাওয়ালা কাকু চলে এসেছে কাঁচরা নিতে। তারপর কাঁচরা দিয়ে দিলাম। আর রান্নাঘরে এসেই দেখো এতগুলো বাসন জড়ো করেছি, এগুলো সব ধোবো এখন। আর এই ফোনটা রাখার এখানে জায়গা নেই, তাই আমি এখন ফোনটা রেখে দেবো। এটাই দেখাচ্ছিলাম। এই বাসন কটা এখন ধুয়ে নেবো। আর এই দিকটা দেখো, রান্নার জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। এখন বাসন কটা ধুয়ে নেব, তারপরে ওপরে যাবো। এই বাসন ধোয়ার পরে এই যে চলে এসেছে প্রিয়াঙ্কার মা, উনি এখন ছাদটা পরিষ্কার করতে যাবেন ওপরে। বা মা বলেছিল আসতে ছাদটা পরিষ্কার করে দেওয়ার জন্য। অনেক নোংরা ছাদে, জানো তো, অনেক নোংরা। দিয়ে নিজে নিজে আর পরিষ্কার করা হচ্ছে না, ওই জন্য প্রিয়াঙ্কার মাকে ডেকেছে পরিষ্কার করতে। ওই যে ঝাঁটার বালতি নিয়ে চললো ছাদে, আমিও পেছন পেছন যাই, একটু দেখিয়ে দিই তোমাদের কতটা নোংরা আছে। এই দেখো, এখান দিয়ে মাটি পুরো ভর্তি, দেখতে পাচ্ছ? এই যে ভাঙা সব বালতি গামলা সব একদম পুরো কি বিচ্ছিরি অবস্থা বলো তো। এটা এখন ক্লিন করতে হবে। আর এই যে মাহি চলে এসেছে পেছন পেছন গাড়ি নিয়ে, এই যে সব ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে দেবে। আর ওইদিকে একটা তরমুজ গাছ হয়েছিল জানো তো, প্রিয়াঙ্কার মা ঝাড় দিচ্ছে, ওই দিকটা দ্বারা দেখাচ্ছি। ওই দিকে একটা তরমুজ গাছে একটা তরমুজ হয়েছিল ছোট্ট, এমনি এমনি হয়েছিল গাছটা, আমরা কেউ লাগাইনি। এখানে না, ওই প্রিয়াঙ্কার মা ঝাড় দিচ্ছিল ওইদিকে। এইদিকে দেখো আবার, উফ, এ না খুব দুষ্টুমি করে ছাদে আসলে, এর জন্যই একে নিয়ে আসি নাই। দেখো গাছের পাতাগুলো ছিটছে এই দিক দিয়ে, সাইড দিয়ে পড়ে যদি যায় ভয় লাগে না বলো তো বাচ্চা নিয়ে ছাদে আসতে। ওই যে ওই দিকটা দেখাচ্ছিল প্রিয়াঙ্কার মা, ওখানে একটা তরমুজ গাছ হয়েছিল, একটা তরমুজও হয়েছিল কিন্তু পচে গেছিলো। আর একটা বলছে একটা নাকি শিউলি গাছ হয়েছে এমনি এমনি, তো মা বললো উপড়ে ফেলে দিতে, আর লাগাতে হবে না। হবে কি না কি গাছ বোঝা যাচ্ছে না ঠিক করে, আন্দাজে বলছে একটা শিউলি গাছ মনে হয়। একটা পাতা ছিঁড়ে দেখছিল সেন্টটা, বলছে এটা শিউলি শিউলি। তাও মা বললো ফেলে দিতে, লাগানো হলো না। তো ফাইনালি ফেলেই দিল, সব একদম পরিষ্কার করে দেবে বলছে। তো চলো এই যে মাকে শুকতে বলছে দেখো। আর এদিকে আমার ছেলে দুষ্টুমি শেষ নাই ওর, ওকে আমি নিচে নিয়ে চলে যাই, বাবা দরকার নাই ছাদে রাখার। তো ওকে আমি নিচে নিয়ে চলে গেছিলাম, আর ছাদে রাখিনি জানো তো, ছাদে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। আর আমাদের ছাদটা দেখো চারিদিকটা খোলা খোলা, অতটা আটকানো নাই। ওই যে ওই দিকটা একদম উকি মারে না, মুখ ঢুকিয়ে ভয় লাগে তখন। তারপরে যে চলে আসলাম ঘরে, এখনও বিছানা কিছু গোছানো হয়নি, এই সব গুছিয়ে নেব, বিছানা গোটানো হয়নি, গুছিয়ে নিই, তারপরে পরিষ্কার করে ঝাড়ফাড় দিয়ে পুছে চান করে একদম আসছি তোমাদের সামনে। আর এদিক দিয়ে জানলা দিয়ে দেখো সবুজ সবুজ দেখা যায়, তাকাতে বেশ ভাল লাগে। আর এই যে আমার ছেলে এখানটায় হিসি করেছিল রাতের বেলায়, আর দেখো কত ডোরা এসেছিল এখানে, জানি না কেন হিসির মধ্যে এত ডোরা আসে, পিঁপড়ে আসে, এত মিষ্টি হয়ে গেছে নাকি কে জানি। তারপরে এই দেখো চান করে ফাইনালি আমি চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে টিফিন কারি নিয়ে এখন আমি যাব অঙ্গনওয়াড়ি সেন্টারে, আজকে খিচুড়ি নিয়ে আসবো, বেশি করে নিয়ে আসবো একটু।
কেন কি আমরা অন্যদিন আনি না, আজকে ওই সোনাইদেরটা সমেত নিয়ে আসবো। আজকে সকালবেলায় আমরা টিফিন বানাইনি, ওই জন্য এটা দিয়ে ভাবছি টিফিন করে নেবো। মাহিও খেয়ে নেবে, মাহির বাবাও খেয়ে নেবে, যদি থাকে আমিও খেয়ে নেবো, একটু একটু করে টিফিন হয়ে যাবে আমাদের। তো এখন আমি যাব সেন্টারে, আর ফোনটা আমি নিয়ে যাব না, ফোন তো ওকে নিয়ে যাব এখন, ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখে যাই। ফোনটা নিয়ে গেলে একটু প্রবলেম হয়, টিফিন গাড়ি নিয়ে ওকে নিয়ে রাস্তায় হাঁটা যায় না বাবা। তারপরে যে চলে এসেছি আমি একদম ওইটা এনে খিচুড়িটা এনে ওদের খাইয়ে দিয়ে আমি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে সয়াবিন ভেজে নিচ্ছি, সয়াবিন আলুর তরকারি হবে। আর এদিকে মাহির দুধের বোতলটাও ফুটিয়ে নিচ্ছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে না ডালটা সিটি মেরে নিয়েছি, মটরের ডাল একদম সোমবারি দিয়ে একেবারে সিটি নিয়েছি, আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। এই দেখো আমি চলে এসেছি বিকেলবেলায় ছাদে, একটু রেডি সেডি হয়ে একটু রিলস বানাবো, শর্টস বানাবো, তো সেই জন্য একটু বিকেলবেলায় সাজুগুজু করতে বেশ ভালো লাগে জানো তো, তাহলে একটু মনটা বেশ খুশি খুশি লাগে। মেয়েদের সাজলে মনটা ভালো হয়ে যায়, এটা সত্যি কথা কিন্তু, একদম বাস্তব কথা। আর ছাদে এসে দেখছি, এই দেখো সকালবেলায় দেখিয়েছিলাম না এদিকটা কত নোংরা ছিল, এদিকে পুরো মাটি পড়েছিল উল্টে পাল্টে, একদম সব ভেঙে চুরে ছিল। আর দেখো তারপরে পরিষ্কার করে দিয়ে গেল প্রিয়াঙ্কার মা, কত সুন্দর সব কিছু ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে টবগুলো না সবগুলো সরিয়ে সরিয়ে তলা দিয়েও ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে, একদম পুরো ক্লিন করে দিয়েছে, সত্যি খুব ভালো পরিষ্কার করেছে কিন্তু।
পুরো নোংরা ছিল ছাদটা,
তারপর এই যে এইদিকে দেখাচ্ছি, দেখো গাছগুলো এক সাইডে করে রেখে দিয়েছে, এগুলো সব ছড়ানো ছিটানো ছিল, এই দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিল গাছগুলো, আর সব সাইড করে দিয়েছে।
সব গাছগুলো সরিয়ে সরিয়েও ঝাড় দিয়ে সব পরিষ্কার করেছে দেখো। এদিকটা তো পুরো নোংরা ছিল, পুরো ছাদটাই নোংরা ছিল, এখন পুরোটাই পরিষ্কার করে দিয়েছে।
বেশ ভালো হয়েছে ছাদটা, এখন চারিদিকটাই পরিষ্কার আছে। একদিকে গাছগুলো রেখে দিয়েছে, আর ওইদিকে দেখো এই পেটিটা আগে ছিল না, এই যে মাছের পেটিটা, এই সোলার, এইটা আগে ছিল না, এটার মধ্যে এই ঝাড় দিয়ে যত নোংরা তলায় দিয়ে দিয়েছে, আর ওপর দিয়ে কটা মাটি দিয়ে দিয়েছে।
এদিকে আর একটা সোলার এগুলো রেখে দিয়েছে, মাছের পেটি, মাটিও ভরা আছে, এখানে গাছ লাগানো যাবে।
এখানে আবার নতুন গাছ বসানো যাবে, ভালোই হলো, অনেকটাই জায়গা হয়ে গেল গাছ বসানোর জন্য। আর এইদিকে দেখো একটা গাঁদা ফুলের গাছ আছে, আর এখানে একটা করবী গাছ লাগানো আছে। মনে হচ্ছে করবী গাছে ফুল ফুটতে পারে, ছাদে করবী গাছ খুব কমই দেখেছি, তাও জানি না হবে কি না, মনে হচ্ছে হবে। আর এইদিকে দেখো বেগুন গাছ হয়েছে একটা কোনাতে, ওইখানটা ইট দিয়ে বেশ ভালো করে বেঁধে দিয়েছে। আর এদিকে কাগজ ফুল হয়েছে একটা, আর এমনি অন্য কোনো ফুল দেখছি ফোটেনি, ভাবলাম একটু কানে নেব, তো সেরম ফুল দেখছি না। শাড়ি পরে এসেছিলাম, আমরা ছাদের থেকে একটা ফুল তুলে গুজে নেবো মাথায়, ভালো লাগে বেশ।
কুড়ি এসেছে গাছটায়, কুড়ি হয়েছিল।
এদিকে দেখছিলাম ফোটেনি, দেখো কড়ি কড়ি হয়েছে, এটা হলুদ হলুদ, এখন ক্যামেরার মধ্যে সাদা সাদা লাগছে, কিন্তু এটা হলুদ হলুদ কড়ি ছিল। এটাও ফোটেনি, এটা দুই একটা ফোটে, আজকে ফোটেনি।
আর এইদিকে এই যে গোলাপ গাছ আছে একটা, আর এমনি সেরকম ভালো কিছু গাছ নেই গো। আর এইদিকে আছে তোমার গাঁদা গাছই আছে, আর এটা আছে চন্দন গাছ, আর সেরকম কিছু ভালো গাছ নেই। ছাদে তো ভালো একটা হয় না আমাদের।
কোনো ফুলই তো ফোটে নাই, কাগজ ফুলই নিয়ে নিই।
আর এদিকে তুলসী গাছ, আর এইটাই আছে। তো ভাবলাম কাগজ ফুলটা একটু তুলে নিই, মাথায় গুঁজে নেব। শাড়ি পরে ফুল গুঁজে বেশ ভাল লাগে। আমি বেশি করি না, কিন্তু লোকের দেখি বেশ কানে ফুল নেয়, তারপর ফটো তোলে, ভিডিও করে, ভালো লাগে কিন্তু দেখতে। তো সেই জন্য আমিও আজকে একটু ট্রাই করলাম। এই দেখো আমি গুঁজে নিচ্ছি ফুলটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো কিন্তু প্লিজ সবাই। আর এই দেখো ফুলটা ফাইনালি গুঁজে নিলাম, আর একটা গুঁজে নিচ্ছি। ফুল গুঁজে সত্যিই মুখটা খুব ভালো লাগছে বলো তো। চলো টাটা, ভালো লাগলে লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওর এই পর্যন্তই, বাই বাই, খুব ভালো থেকো। এই দেখো আমার ফুল গোজা হয়ে গেছে, এখন আমি ফটো তুলবো। বাই।